আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। Adisha Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। চলুন জেনে আসি নিউ ক্লাসিক্যাল মতবাদের অনুমিত শর্তসমূহ অথবা মানবীয় সম্পর্কের বৈশিষ্ট্যসমূহ অথবা আমরা যদি বলি আচরণ ভিত্তিক তত্ত্বের বৈশিষ্ট্য বা উপাদানসমূহ। আমি অনেকগুলি প্রশ্ন বলেছি, এই সবগুলি প্রশ্নের উত্তর হবে একই। আশা করি আপনারা এই প্রশ্নটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন প্রয়োজনে খাতায় লিখে রাখুন অথবা কোথাও নোট করে রাখুন। দেখুন, আমরা জানি ক্লাসিক্যাল মতবাদে মানুষ কি শুধুমাত্র কি অর্থাৎ মানে যন্ত্রের মতো তুলনা করা হইতো, মানে তারা শুধু কাজ করবে। কিন্তু নিউ ক্লাসিক্যাল যে কনসেপ্ট, এটা আমাদের ধারণা সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছে। এখানে মানুষ শুধু মানে কাজ করবে না, কাজের পাশাপাশি সে একজন সামাজিক ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। মূলত এই নিউ ক্লাসিক্যাল মানে থিওরির যে বৈশিষ্ট্যগুলো কি কি হতে পারে বা উপাদানগুলো কি কি হতে পারে, আজকে আমাদের এই প্রশ্নের আলোচনার বিষয় হচ্ছে এটি আর কি। সো আমরা যদি শুরুতেই পয়েন্ট আকারে যদি লিখতে যাই, সেক্ষেত্রে যদি এটা 10 নম্বরের জন্য আসে আমরা কমপক্ষে 10টি পয়েন্ট দেওয়ার চেষ্টা করব। যদি 5 নম্বরের জন্য আসে অন্ততপক্ষে আমরা 7 থেকে 8টি পয়েন্ট দেওয়ার চেষ্টা করব। যদি 4 নম্বরের জন্য আসে আমরা 5টি পয়েন্ট দিয়ে এই প্রশ্নটি আমরা শেষ করে দেব। আমি মূলত অনেকগুলি পয়েন্টই বলবো, তারপর আপনারা পরীক্ষাতে যে নাম্বার আসবে সেভাবে আপনারা পয়েন্টগুলি আলোচনা করবেন। প্রথম যদি পয়েন্টগুলি আমরা প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা, অর্থাৎ নিউ ক্লাসিক্যাল থিওরি অনুযায়ী একটি প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা হওয়া উচিত কর্মী বান্ধব, অর্থাৎ কর্মীদের জন্য সেখানে তাদের মত বা তাদের মতামত থেকে শুরু করে তাদের চিন্তা ভাবনা প্রকাশ করার সুযোগ পায়, সেইভাবে ব্যবস্থাপনা কাঠামো গড়ে তুলতে হবে। আমরা যদি দ্বিতীয় পয়েন্টে চলে যাই, সেটা হচ্ছে নেতৃত্ব। নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে বর্তমান সময়ে আপনি সঠিক নেতৃত্ব ছাড়া কিন্তু আপনি প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জন করতে পারবেন না। তাই শ্রমিকদের মনোভাব থেকে শুরু করে তাদের মানে চিন্তা ভাবনা এগুলো আপনাকে বুঝতে হবে, অর্থাৎ যে ব্যবস্থাপক হিসেবে কাজ করবে তাকে এগুলি রপ্ত করতে হবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে কার্য পরিবেশ। একটি উত্তম কার্য পরিবেশ প্রতিষ্ঠানের লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনে সবচেয়ে বেশি সহযোগিতা করে। অর্থাৎ একটি কথা আছে, অফিস হবে এরকম যেন অফিস থেকে বাসায় যেতে মন না চায়। হ্যাঁ, অর্থাৎ মানে এই ধরনের অফিস যদি থাকে না, তাহলে কর্মীরা কিন্তু কাজ করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তারা আগ্রহীভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে উৎসাহিত বোধ হয়। আমাদের পরবর্তী পয়েন্ট হচ্ছে সমন্বয়। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে, সে ফর এক্সাম্পল সেলস ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে গিয়ে human resource department, production department, finance department, accounts department. এই যে কতগুলো ডিপার্টমেন্টের নাম বললাম, এই প্রত্যেকটি ডিপার্টমেন্টই কিন্তু একটির সাথে আরেকটি রিলেটেড বা ডিপেন্ডস, নির্ভরশীলতা। অর্থাৎ এই প্রত্যেকটি ডিপার্টমেন্টের জন্য একটা আন্তঃসমন্বয় সিস্টেম গড়ে ওঠে, এই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। নিউ ক্লাসিক্যাল থিওরি বা আচরণ ভিত্তিক তত্ত্বের অন্যতম বৈশিষ্ট্য বা মানবীয় সম্পর্কের অন্যতম বৈশিষ্ট্য কিন্তু এটি। সো এটা আমরা লিখবো ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে মালিক শ্রমিক অথবা ব্যবস্থাপনা শ্রমিকদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বৃদ্ধি। অর্থাৎ দেখুন, আমরা যেসব কোম্পানিতে আমরা দেখি মালিকের সাথে শ্রমিকদের একটা সরাসরি বা প্রত্যক্ষ একটি সম্পর্ক রয়েছে, সেখানে কিন্তু শ্রমিকরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ বা বেশি স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে উৎসাহিত হয়। এজন্যই তারা মনে করে কি যে মালিক আমাদের সাথে খোঁজখবর রাখছে বা টপ ম্যানেজমেন্ট থেকে আমাদের সাথে যোগাযোগ করছে, এটাকে তারা পজিটিভ হিসেবে দেখে। সো এই বিষয়টাকে এখানে যেন কোনো মানে চীনের প্রাচীরের মতো বাধা সৃষ্টি না হয়, এইদিকে খেয়াল রাখতে হবে আর কি। না, পরবর্তী পয়েন্ট হচ্ছে প্রেষণা দান, অর্থাৎ যাকে ইংরেজিতে বলা হয় মোটিভেশন। এই মোটিভেশন আপনি দুই ভাবে দিতে পারেন, হচ্ছে আর্থিক আর একটা হচ্ছে অনার্থিক। যদি আর্থিকভাবে দেন সেক্ষেত্রে আপনি অর্থের পরিমাণ সেটা হইতে পারে বেতন বাড়াতে পারেন, অথবা কোনো কাজ উপলক্ষে তাকে অর্থ প্রদান করতে পারেন বা বোনাস দিতে পারেন। হ্যাঁ, এই জাতীয় যে অর্থনৈতিক যে সুবিধাগুলি রয়েছে একটা বলা হচ্ছে আর্থিক। আর অনার্থিক প্রেষণার মধ্যে যেগুলো পড়ে সেটা হচ্ছে যে কোন একজন কর্মী সে কাজে অনেক দক্ষ এবং সে কাজে তার একটি দক্ষতার প্রমাণ রেখেছে বা কোনো একটি কাজ সে সঠিকভাবে সম্পাদন করেছে, তখন তাকে কাজে স্বীকৃতি দিতে হবে, তার কাজকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সেটাকে সকলের সামনে উপস্থাপন করতে হবে, তখন সে নিজেকে সম্মানিত বোধ করবে এবং কাজ করতে পুনরায় আগ্রহী হবে আর কি। এছাড়াও যদি আমরা বলি মানুষকে, পরবর্তী পয়েন্ট আকারে যদি আপনি লিখতে পারেন সামাজিক ধারণা, অর্থাৎ মানুষকে কিন্তু সামাজিক বস্তু হিসেবে চিন্তা করতে হবে। হ্যাঁ, বা মানুষ যে সামাজিক জীব, হ্যাঁ, এইটাকে মাথায় রাখতে হবে। মানুষের প্রতি যে মানে কি বলে যে আমরা একটা মানুষ প্রতিষ্ঠানে কাজ করতেছে, তাকে আপনি যেন তেন ব্যবহার করলেন, মানুষ কিন্তু সেটা নিতে পারবে না। হ্যাঁ, অর্থাৎ মানুষকে আপনি ব্যবহারের মাধ্যমে, পজিটিভ ব্যবহারের মাধ্যমে তার কাছ থেকে কাজ আদায় করে নিতে হবে। সে শুধু মানে মানে কাজই করে যাবে বিষয়টা, এই কনসেপ্ট রাখা যাবে না। তার পরিবার রয়েছে, তার আত্মীয় স্বজন রয়েছে, বন্ধু বান্ধব, তার আলাদা একটি সমাজ রয়েছে, সেখানে তার একটা অবস্থান রয়েছে এবং এটা সে চিন্তা করে, এটা নিয়েই সে একজন মানুষ। এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে আমাদের পরবর্তী পয়েন্ট যদি আমরা বলি প্রতিষ্ঠানের কর্পোরেট সংস্কৃতি বা কর্পোরেট কালচার যেটাকে আমরা বলি, এই কর্পোরেট কালচার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রতিষ্ঠানের যে অভ্যন্তরীণ ব্যবস্থাপনা বা অভ্যন্তরীণ নীতি, নীতিমালা, নিয়ম কানুন ইত্যাদি এবং কর্মীদের আচার আচরণের সমন্বয়ে গড়ে উঠেছে কর্পোরেট কালচার। এই কালচার যদি পজিটিভ হয় তাহলে কিন্তু কর্মীরা সেখানে কাজ করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই কর্পোরেট কালচার হতে হবে একদম ইতিবাচক ওয়েতে হতে হবে আর কি। আমরা যদি বলি পরবর্তী পয়েন্ট হচ্ছে বাহ্যিক পরিবেশ। আমরা জানি, আমরা মানে বিশেষ করে যারা ব্যবসায়ী, ব্যবসা পরিচালনা করতে গিয়ে তারা বাইরের যে পরিবেশগুলি, বাইরের পরিবেশের বিভিন্ন উপাদানকে তারা খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করে, না করলে কিন্তু সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে অনেক নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারে। বাহ্যিক পরিবেশের মধ্যে অন্যতম পরিবেশ মানে উপাদানগুলো হচ্ছে যেমন জনগণ রয়েছে, ধর্মীয় বিশ্বাস রয়েছে, একটি দেশের রাষ্ট্রীয় মানে অর্থাৎ সরকার রয়েছে, আইন শৃঙ্খলা রয়েছে এবং আরো যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, এগুলোকে সঠিকভাবে বিবেচনা করে পর্যবেক্ষণ করে মানুষ কিন্তু দিন শেষে এই সমস্ত পরিবেশের মানে উপাদানের প্রভাবে কিন্তু প্রভাবিত হয়। এগুলিকে মাথায় রাখতে হবে। ধরুন একজন কর্মচারী প্রতিষ্ঠানে কাজ করছে, হ্যাঁ, কালকে ধরেন কি সরকারি ছুটি, সেখানে সারা দেশের মানুষ ছুটি পালন করছে, কিন্তু আপনার প্রতিষ্ঠানটি তাদেরকে ছুটি দিচ্ছেন না। ফলে কিন্তু সে কিন্তু মানসিকভাবে অনেক মনক্ষুণ্ণ থাকবে কাজ করতে গিয়ে, যে সবাই আজকে ছুটি ভোগ করতেছে কিন্তু আমি এখনো প্রতিষ্ঠানে কাজ করছি। এই বিষয়টাকে তারা হয়তো পজিটিভ পাবে নিবে না আর কি। তো এগুলিকে মাথায় রাখতে হবে আর কি।
তারপর হচ্ছে আপনার আন্তঃব্যক্তিক সম্পর্ক আপনাকে নির্ধারণ করতে হবে বা এটাকে বিবেচনা করতে হবে। যেমন এটা অনেকটা সমন্বয়ের মধ্যে চলে যায়। আন্তঃব্যক্তিক সম্পর্ক বলতে হচ্ছে একটা প্রতিষ্ঠানে যারা নিয়োজিত কাজ করছে ব্যক্তিরা, এই ব্যক্তিদের মধ্যে যেন একটা পজিটিভ সম্পর্ক গড়ে ওঠে, এইটার একটা সুশৃঙ্খল বা একটা সিস্টেম ডেভেলপমেন্ট করতে হবে, যেন কর্মীরা নিজেদের মধ্যে একটা পারস্পরিক সহযোগিতা বা সহমর্মিতার মনোভাব গড়ে ওঠে। এই জাতীয় পয়েন্টগুলো আপনারা আলোচনা করবেন। এছাড়া আমি